গরমের মধ্যে বিয়েবাড়িতে এসে এক পর্যায়ে বিপদেই পড়ে গেলাম। কি বিপদে পড়েছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব, আর শুনতে হলে আমার পুরো ভিডিওটি দেখতে হবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো নতুন দিনের নতুন একটি সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আশা করব এই ব্লগটি আপনারা সবাই দেখবেন। তো আমাদের একটা বিয়ের প্রোগ্রাম ছিল, সেখানেই আমরা এসেছি। এই তো আমরা ফ্যামিলি চারজন এসেছি, আহাদ খান, দুই বেবি আর আমি। তো এত গরম পড়েছে যে রেডি হয়ে যে আসবো সেই মুডটাই ছিল না। তারপরও অনেক কষ্ট করে বাচ্চাদেরকে রেডি করলাম, নিজে রেডি হলাম। রেডি হয়ে তো বসেই আছি, আহাদ খানের আসার কোনো নামই নেই। তো কয়েকবার ফোন দিয়েছি, সে বলল যে আমি একটু পরেই আসছি, একটু দেরি হবে। এরকম করতে করতে আমি সেই সন্ধ্যা থেকে আমরা রেডি হয়ে বসে আছি, কারণ সন্ধ্যার পরেই আমরা টোটালি প্রোগ্রামে যাই। বিয়ের কোনো রাত্রের প্রোগ্রাম হলে আমরা সাতটা আটটার মধ্যেই সেই প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করি। তো বরাবরের মতো আমি ওরকমভাবে রেডি হয়ে বাচ্চাদেরকে নিয়ে বসে আছি, কিন্তু আমাদের আহাদ খানের তো কোনোই আসার কোনো নামগন্ধ ছিল না। তারপরেও আমি কয়েকবার তাকে ফোন দিয়েছি, যখন দেখছি যে সে লাস্ট পর্যায়ে ফোন ধরছেই না, তখন অনেক বিরক্ত হয়ে ফোন দেওয়া বন্ধ করে দিলাম। তারপরে বাচ্চাদের নিয়ে রাগ করে টিভি ছেড়ে বসেছিলাম। তারপরে আস্তে আস্তে সেই আসলে কখন রাত দশটার দিকে বাসায় আসছে। তো দশটা দশটার দিকে এসে সে বলতেছে চলো চলো যাই বিয়ে প্রোগ্রামে। তখন তো আর আমার যাওয়ার কোনো মুডই ছিল না, তখন খুবই মন খারাপ করে বসেছিলাম। তো সে বলছিল যে এখন গেলে কিছু হবে না, কোনো সমস্যা নেই। তো তারপরে আর কি কি করব, রেডি যখন হয়েছি তারপরে গিয়েছি। যাওয়ার পরে দেখি তো এই তো সবাই মিলে ফ্যামিলি পিকচার তুলছিল। আমরা বাসা থেকে বের হয়েছি প্রায় রাত দশটার দিকে, তো যেতে যেতে সাড়ে দশটার বেশি বেজে গিয়েছিল। তারপরে আমরা যে খালাম্মাদের সাথে দেখা করলাম। তো এই তো খালাম্মা তার ছেলের বউকে একটু মানে ধরে ছবি তুলছে। তো খালাম্মা বললো আগে তোমরা খেয়ে নাও, পরে আমরা একসাথে ছবি তুলবো। তারপরে এই তো সবাই ফ্যামিলি পিকচার তুলছিল, আর আমরা খাওয়া দাওয়া করতে বসে গেলাম। তো খাওয়া দাওয়া শেষ করে যখন আমরা ছবি তোলার জন্য আসলাম, এসে দেখলাম কেউই নেই। তো আশেপাশে কয়েকজন ছিল, তারা বসে বসে গল্প করছে। তো তখন আর আমরা কি করব, তারপরে আহাদ খানকে বললাম দেখেছো আমরা এই যে সবার পরে আসার কারণে বউদের সাথে কোনো পিকচারই তুলতে পারি নাই। তো এরকমটা আমি আশা করি কেউ কখনো করবেন না, কারণ বিয়ের প্রোগ্রামে যদি যাওয়ার ইচ্ছাই থাকে আগে থেকেই আপনারা রেডি হয়ে আগে আগেই চলে যাবেন, তাহলে সবার সাথে দেখা হবে, কথাবার্তা হবে।
তো বিয়ে বাড়িতে গিয়েছি, খাবারটাই তো আর মেইন কথা না, তো সবার সাথে একটু দেখা দেখা করব, কথা বলবো, এটাই হচ্ছে আসল উদ্দেশ্য। তো আমার লাস্ট পর্যায়ে যে সবার সাথে আর দেখা হয়নি, কিছু সংখ্যক আত্মীয়জন আত্মীয়দের সাথে দেখা হয়েছিল। তো এই আর কি, তাদের সাথে তো আর তেমনভাবে ছবিও তুলতে পারিনি, কোনো মেমোরিজও নেই। তো যতটুকু পেরেছি একটু ভিডিও করে নিলাম। তো আশা করব সবাই ভিডিওটা দেখে ভালো লেগেছে। তো আমরা খাওয়া দাওয়া করেই কিছুক্ষণ পরেই আমরা চলে আসছি, আর তেমন কোনো অনুষ্ঠানে এভাবে আর যাব না ভেবেছি। তো একটা বিপদেই পড়ে গেলাম না বলেন।